বিনা ভোটে ক্ষমতায় এসেছিল। দুই হাজার আঠারো সালে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী দলসমূহ বিএনপি, জামাত সহ অন্যান্য দলকে বুঝিয়েছে যে ভাই এবার আসেন, আমরা সুষ্ঠু একটি নির্বাচন করব, জনগণের ভোটাধিকার আমরা ফেরত দেব। সেই দুই হাজার আঠারো সালের নির্বাচনেও আমরা দেখেছি বিএনপি জামাতকে ধোকা দিয়ে সেই জাতীয় পার্টিকে সহযোগী করে রাতের ভোট, দিনের ভোট, রাতে সিল মেরে এই প্রশাসন, পুলিশ সকলের সহযোগিতায় আবারও আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করেছে। সেটাতেও সহযোগী ছিল, বিরোধী দলের ভূমিকায় ছিল এই জাতীয় পার্টি। আপনারা বলেন, একই সাথে জোট করে জোটের লোক এমপি হয়ে যে ভাই তোমাকে তিরিশটা আসনে ছাড় দিলাম, সেই আসনগুলো বিজয়ী হয়ে তাকেই আমি বলছি আমার নাকি বিরোধী দল। একসাথে ইলেকশন করে সেই ইলেকশনে জয়ী হয়ে আমারই একটা অংশকে বলছি সে আমার বিরোধী দল। এই ধরনের ভণ্ডামি মার্কা ইলেকশনে দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, সেখানে ছিল জাতীয় পার্টি তাদের প্রধান সহযোগী। দুই হাজার চব্বিশ সালের ডামি ইলেকশনেও এই জাতীয় পার্টিকে আসন বন্টন করে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে বাদ দিয়ে সেই জাতীয় পার্টিকে নিয়েই আওয়ামী লীগ আবার ক্ষমতায় এসেছিল। এই বাংলাদেশে আওয়ামী ফ্যাসিজম যে কায়েম হয়েছিল, সেই আওয়ামী ফ্যাসিজমের প্রধান সহযোগী এই জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টি যারা হচ্ছে কিছুদিন আগে দেখেছেন আপনারা, জাতীয় পার্টির বিরুদ্ধে বাংলাদেশের সকল ফ্যাসিবাদী রাজনৈতিক দলসমূহ চব্বিশ পরবর্তী আন্দোলনে চব্বিশে যারা গণঅভ্যুত্থান ঘটিয়েছে তারা বলেছে যে এই জাতীয় পার্টির সাথে নিয়ে কোনো নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে দেওয়া যাবে না। অথচ আমরা দেখেছি কয়েকটি রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দলের দাবিদার, কিন্তু তারা জাতীয় পার্টির বিষয়ে এখনো পর্যন্ত নিশ্চুপ আছে, এখনো পর্যন্ত তারা তাদের বিষয়ে কোনো কথা বলছে না। তারা একটিবারও বলেনি যে জাতীয় পার্টি অংশগ্রহণ করলে আমরা এই ফ্যাসিবাদ বিরোধী জোটসমূহ, দলসমূহ বাংলাদেশের এই আগামী নির্বাচনে অংশগ্রহণ করব না। আমরা কিছুদিন আগে দেখেছি জাতীয় পার্টি জাতীয় পার্টিকে যেন ইলেকশনে না নেওয়া হয়, জাতীয় পার্টি যেন বাংলাদেশে রাজনীতি করতে না পারে, সেজন্য কিছুদিন আগে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের নেতৃত্বে একটি মিছিল হয়েছিল। সেখানে দেখেছিলাম যে সেনাবাহিনীর পুলিশ মিলে ঝিলে এই জাতীয় পার্টিকে রক্ষা করার জন্য তারা নুরুল হক নূরকে রক্তাক্ত করেছে। একটা তদন্ত কমিশন হয়েছে, যেটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন। স্বাধীন বাংলাদেশে সেই কমিশন এক মাসের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই রিপোর্ট এই চার মাস অতিবাহিত হওয়া হয়ে যাওয়ার পরও সেই রিপোর্ট কোনো আলোর মুখ দেখেনি। তাহলে জাতীয় পার্টিকে রক্ষা করছে কারা? জাতীয় পার্টির মতো একটা ফ্যাসিস্ট দল বাংলাদেশের রাজনীতি করবে, বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করবে, ফ্যাসিবাদ পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করবে, এর চেয়ে লজ্জাজনক বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না।
ঠিক।
আমরা ইন্টারিম সরকারকে বলতে চাই, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে প্রত্যাখ্যান করেছে জাতীয় পার্টির সাথে ইলেকশন করার বিষয়ে। পাশাপাশি যারা এখনো পর্যন্ত জাতীয় পার্টির বিষয়ে মুখ খুলছে না এবং জাতীয় পার্টিকে সাথে নিয়ে ইলেকশন করার ব্যাপারে চিন্তা করছে, তাদেরকে আমরা বলে দিতে চাই, জুলাই অভ্যুত্থানের সৈনিকরা, জুলাইয়ের পক্ষের শক্তিরা সেই নির্বাচন অবশ্যই প্রতিহত করবে। জাতীয় পার্টির সাথে জাতীয় পার্টিকে সাথে নিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে দেওয়া হবে না। জুলাই মঞ্চ আঠারো ফেব্রুয়ারি থেকে এখানে অবস্থান করছে। সেখানে তাদের অন্যতম একটি দাবি ছিল যে জাতীয় পার্টি সহ আওয়ামী লীগ সহ এই যে চোদ্দ দলীয় জোট, ফ্যাসিবাদী জোটকে বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না এবং তাদের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের একটা কুসুম কুসুম নিষিদ্ধ করেছেন, আজকে আবার প্রধান উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগ ক্ষমা চাইলে তাদেরকে রিকনসিলিয়েশন করতে করা যেতে পারে। তাহলে বিচার বিভাগ কি রায় দিয়েছে যে আওয়ামী লীগের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। সেই বিচার বিভাগকে আপনি চ্যালেঞ্জ করে বলছেন যে তারা ক্ষমা চাইলে রিকনসিলিয়েশন হতে পারে, তাহলে বিচার হবে কার? আমরা বলতে চাই, আওয়ামী লীগের বিচার সম্পন্ন না হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের রিকনসিলিয়েশনের কোনো সুযোগই বাংলাদেশে নেই। পাশাপাশি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে এই ভারতীয় দলকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে এবং তাদেরকে নির্বাচনে অংশগ্রহণের কোনো সুযোগ দেওয়া যাবে না।